আজকে তৈরি করব ঝটপট মজাদার আলু পরোটা। আর এই আলু পরোটাটা আপনারা সকালের নাস্তায় বা বিকালের নাস্তা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। নিয়েছি 4 থেকে 5টি আলু। আলুগুলোকে ভালোভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে
মেয়ের হাতের আধা কাঁচা নুনে পোড়া খাবারটা খেয়েও যে মানুষটা প্রশংসা করে সে হচ্ছে বাবা। আর যে মানুষটাকে সারাদিন কষ্ট করে মজার মজার খাবার রান্না করে খাওয়ানোর পরেও প্রশংসা তো করবেই না, উল্টা বলবে সারাদিন বাসায় বসে কি করো, সে হচ্ছে স্বামী।
ভালোবাসা এমনই, কেউ না চাইতেই পেয়ে যায়, আর কেউ সারা জীবন অপেক্ষা করেও পায় না।
বিশ্বাস করো বন্ধুরা, এই জীবনে বেশি কিছু চাই না, খালি চাই খামো দামো ঘুমামো, তারপর ঘুম থেকে উঠে আবার।